Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এর আগের দিন যে ভিডিওটা দেখলাম, মানে শেয়ার করেছি তোমাদের সঙ্গে, সেটা ছিল birthday video ক্রিসের। তো ভিডিওটা অনেকটা বড় হবে, তার জন্য আমি একসঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য দ্বিতীয় পার্ট নিয়ে চলে এলাম ক্রিসের birthday ভিডিওটা। তো birthday তে গিয়ে বেশ এনজয় করেছিলাম। আর ভিডিওটা সেই গতকালকের ভিডিওটা সম্পূর্ণ হিন্দিতেই ম্যাক্সিমাম আমি বলেছিলাম, জানি না কে কী মানে বুঝতে পেরেছো কিনা আমার কথা, কারণ আমি তো অতটা ভালো হিন্দি বলতে পারি না না তো যাই হোক, তারপরে দেখো birthday তে অনেকগুলো ফটো করেছিলাম। এই দেখো বড় ভাবি, এনার হচ্ছে ছেলের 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 birthday তে এসেছিলাম। তো এই যে যে ভদ্রলোক গান করছে, এখান থেকে গতকালের ভিডিওটা শেষ করেছিলাম, তো সেখান থেকে আবার শুরু করছি। ইনি গান করছিলো খুব সুন্দর সুন্দর, বেশ ভালো লাগছিলো। পুরোনো দিনের গান করছিলো, কারণ কেক কাটার পরে না সবাই মিলে আমরা এরকম বসে গান করছিলো, বাচ্চারা ডান্স করছিলো, বেশ ভালো লাগছিলো দেখতে। আর শীতের দিনে এরকম কোনো কিছু অনুষ্ঠান তারপরে ঘরের মধ্যে যদি হয় আরও বেশ ভালো লাগে, ঠান্ডার কোনো বালাই নেই কিছু না, বাইরে হলে তবুও একটু ঠান্ডা লাগে। আর এই দেখো রুবি ভাবি পোজ নিচ্ছে। তো যাই হোক, রুবি ভাবি ওইদিকে, রূপা ভাবি এদিকে, সীতা ভাবি সবাই এদিকে ভিডিও করছে, ওইদিকে পুষ্পা ভাবি বসে আছে। আর এখানটা হচ্ছে birthday ডেকোরেশনটা করেছিল ওই দিকটায়। তো মা ওই সাইডে ছেলেরা, এই সাইডে হচ্ছে মেয়েরা, তো আমরা সবাই ছিলাম। আর অ্যাকচুয়ালি ওদের হল ঘরটা মানে অনেকটা বড় করে করেছে, যেহেতু অনুষ্ঠান করতেও অসুবিধা হবে এই জন্য এইরকমভাবেই বানিয়েছে ঘরটা খুব বড়। তারপর দেখো গান করতে গান শুনছে এদিকে, তারপরে কিছুক্ষণ পরে চলে এলো birthday র কেক। সবাইকে কেকটাকে কেটে কেটে একটা বাটিতে করে সবাইকে প্লাস্টিকের ইয়েগুলোতে দিচ্ছিলো কেক। আর একটা ছিল ওই কি মানে চানাচুরের প্যাকেটের মতো থাকে না, পাঁচ টাকার যে প্যাকেটগুলো, ওইগুলো একটা প্যাকেট দিচ্ছিলো নমকিন আর কি। তো বসে বসে সবাই বোর হচ্ছে, মানে গান দেখছে আর ওই কেকগুলো খাচ্ছিলো। তো আমাকেও দিয়েছিলো, আমি একটুখানি কেক খেয়েছি, কারণ আমি কেক বেশি খাই না, আমার ছেলেটা ভালো খায় এই কেকটা, তার জন্য ও বলছিলো মাম্মা আমার খিদে পেয়েছে, তার জন্য আমি বাবুকে দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো সীতা ভাবি খাচ্ছে, ভাবিকে আমি একটু ভিডিও করছিলাম আর খুব মজা হচ্ছিলো এই সময়, খুব সুন্দর হাসির কথা হচ্ছিলো, কিন্তু সাইডে গান চলছিলো, তো ওই ভদ্রলোক গান করছিলো, মানে যে যাকে নিয়ে এসেছিলো গান গাওয়ার জন্য, তো ওই জন্য গান মানে গানের আওয়াজ হবে, ওই জন্য কপিরাইট আসবে, ওই জন্য গানের জন্য আমি সাউন্ডগুলো দিতে পারিনি। খুব কমেডি মজা করা হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো দেখতে এরকম। আর শীতের দিনে দেখবে, গরমের দিনের থেকে শীতের দিনে যদি কোনো অনুষ্ঠান হয় না, তারপরে আবার ঘরের মধ্যে অনেকে মিলে সোসাইটি সবাই মিলে বেশ ভাল লাগে। তো খুব ভাল লাগছিলো। আর অনুষ্ঠানটা ছিল থার্টি ওয়ান ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের শেষের রাতে, তো আরও বেশি স্পেশাল লাগছিলো। যদিও এখানে সেরকম কেউ পিকনিক করে না, কিন্তু এইটা আমার কাছে পিকনিকের মতো মনে হচ্ছিলো, বেশ ভাল লাগছিলো, খুব এনজয় করছিলাম। আর এই দেখো আমার ছেলেটা বসে রয়েছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ভিডিও করছিলাম। সবাইকে এরা সবাই সবাইকে কেক দিচ্ছিলো। তারপরে কিছুক্ষণ একটু ফটো ফটো করলাম একটু সবার সঙ্গে। আর ফটো করতে গিয়ে না ভিডিও করা হয়ে যায়, মনে থাকে না। তো যাই হোক, আর আমার নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, যারা আমাদেরকে আমাকে এতদিন ধরে সাপোর্ট করছিলে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা পুরাতনরা। আর মাঝখানে তো দেখলে আমার ছেলের সামনে ক্যামেরাটা নিয়ে এলে কি মজা করলো, জিভটা বের করে। তো যাই হোক, আর নতুন কোনো বন্ধুরা যদি আমার এই ভিডিওটি দেখো, যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে আমার একটা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলো না। আর তারপরে কেক খাওয়ার পরে দেখো বাচ্চাগুলো নাচ করছিলো, যার birthday ছিল ওর মাসির ছেলে, ওর দিদি, ওর পিসির ছেলে, এরা সবাই ছেলে মেয়ে সবাই মিলে বেশ নাচ করছিলো। এই মেয়েটার নাচটা খুব সুন্দর হচ্ছিলো, এ ভালো ডান্স করছিলো, মানে যে গানেই করছিলো সেই গান অনুযায়ী করছিলো, খুব ভালো লাগছিলো দেখতে। তো বাচ্চাদের, আমি বাবুকে অনেকবার বলছিলাম বাবু তুমিও নাচতে যাও, কিন্তু আমার ছেলে এগুলো করতেই চাইলো না। তো ও মানে ও নাচ অত কিছু পছন্দ করে না আমার ছেলে। যাই হোক, তারপর যে কথা বলবো, বাড়িটার পিছনে ছিল খাবারের প্যান্ডেল, কিন্তু সেই প্যান্ডেলে লাইটের প্রবলেমের জন্য আর সেখানে মানে পরে ট্রাই করেছে অনেকবার লাইটটা ঠিক করতে, কিন্তু লাইট ঠিক করতে পারেনি। পিছনে প্যান্ডেল ছিল খাবারের, কিন্তু সেখান থেকে টেবিলগুলো আবার তুলে তুলে ঘরের মধ্যে নিয়ে এলো। তো যেহেতু ওখানে লাইটের সমস্যা হচ্ছে, তো তারপর তার জন্য আমরা সবাই উঠে গেলাম। তারপরে এদের রুমটা এখানে এতটা বড় যে একশোখানা লোক একবারে মানে খাওয়াতে পারবে, এত বড় আর কি। কিন্তু তবুও প্যান্ডেল করেছিলো বাইরে, খাবারের প্যান্ডেলটা বাইরে থাকলে বেশ ভালো হয় তার জন্য, কিন্তু লাইটের জন্য হলো না। তারপরে এখানটায় টেবিল বিছিয়ে দিল, তো সব ছেলেরা বসছিলো, আমি বসতে চাইনি, কিন্তু আমার বাবু আমাকে ছাড়া বসবে না, তো তার জন্য বাবুর জন্য বসলাম আমি আর এই পুষ্পা ভাবি আর ওই পাশে একজন ছিল। আর কোনো মহিলারা বসেনি, সমস্ত মহিলারাগুলো মহিলাগুলো আর কি ঘরের ভিতরে বসেছিল, কিন্তু আমি শুধুমাত্র আমরা এই কজনই মহিলা বসেছি, দুই তিনজন। তো যাই হোক, আজ মানে ভালো লাগেনি, সব মহিলারা একসঙ্গে বসলে বেশ ভালো লাগতো, কিন্তু কী করবো ছেলেটার জন্য, আর ওরও খিদে পেয়েছে প্রচুর, আর আমারও আমারও একটু একটু হচ্ছিলো, অতটা হয়নি। তারপরে দেখো চলে এলো খাবারগুলো, দুর্দান্ত ছিল, সত্যি না বললে নয়। মানে আমি এদের বাড়িতে এসে যতবার খেয়েছি আজকে আমার কাছে সবথেকে দুর্দান্ত লেগেছিলো। তো ছিল পালক পুরি, ছাতু পুরি, ফুলকপি আলু সবজি, বেগুনি, বো তারপরে বোঁদে ভাজা, তারপরে ওইটা হোয়াইট হোয়াইট যেটা সেটা ছিল রায়তা, তারপর পনির ছিল, আরও যেসব থাকে আর কি, ননভেজ থাকে না কারণ এদের মধ্যে ওই সব তো অনুষ্ঠানে চলে খুবই কম। চাটনিটাও খুব সুন্দর ছিল, ড্রাই ফ্রুটস মানে কাঁচা আঙুর দিয়ে করেছিলো, খুব সুন্দর লাগছিলো খেতে। খাবারের রান্নাগুলো মানে এতটা ভালো হয়েছিলো, আমি না অনেকগুলো পুরি খেয়ে ফেলেছি জানো তো, আজকে আমি ছয়খানা পুরি খেয়েছি, ভাবা যায়। পালক পুরিটা খুব দারুণ হয়েছিলো, একদম সবুজে সবুজ ভরা আর কি। যাই হোক, খুব খেলাম। তারপরে ফ্রায়েড রাইস ছিল, তো যাই হোক আর কি, খাবার দাবার খুব ভালো ছিল। শীতের দিনে এরকম গরম গরম পুরি যদি বানানো হয় না, খাওয়া মানে খেতেও বেশ ভালো লাগে। আর খুব সুন্দর রান্নাও হয়েছিল, খেতে সব কিছুই ভালো হয়েছিল। তো আমি আমার বরকে নিয়ে আসিনি, অ্যাকচুয়ালি আমি তখন বুঝতে পারিনি, তো আমার বরকেও বলেছে, আমি ভেবেছি ওকে মনে বলেনি, ওই জন্য ছেলেকে আর ওকে আর নিয়ে আসিনি, ছেলেকে নিয়ে চলে এসেছি। পরে আমাকে বলছিলো পুষ্পভাবি নিয়ে যেতে, তার ওর পাপা আর ওর পুরি টুরি বেশি খায় না, তো ওই জন্য আর ও গেল না, বলছে না থাক গা। তো যাই হোক, এইদিকে দেখো এদেরাও খাচ্ছে, আমরাও খাচ্ছি, আর কোনো কেউ নেই। তো ভাবির একটু মানে একটু ইয়ে লাগছিলো, বলছিলো পরে বসলে হতো, কিন্তু যাই হোক গরম গরম পুরি খেয়ে রাতের বেলা বাপরে এত খেয়েছি আমি আজকে, নটা বাজে এখন, তো খুব খাওয়া হলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বাবুরটা আমারটাও তাও কত রয়ে গেল, এবার ভাবি খাবে, ভাবির খাওয়া কমপ্লিট হলে আমরা উঠে হাত দিয়ে তারপরে ভাবছি ঘরের দিকে বেরিয়ে পড়বো। আর খাওয়াটা বেশ ভালো লাগলো। তো তারপরে খাওয়া দাওয়া করার পর সমস্ত মহিলাগুলো দেখো এবার এসে গেছে, এবার ওদেরকে ওরা বসছে এই দেখো। আবার আমি একটু এদের সঙ্গে একটুখানি ভিডিও করে তারপরে কথা বলে আমি এবার বেরিয়ে পড়বো, কারণ রাত হয়ে গেছে। বাড়ি মানে ঘর আমাদের ঘরের থেকে দুটো ঘরের পরেই ওই বাড়িটা, কোনো অসুবিধে নেই রাত হলেও। তবুও ঠান্ডার দিন তো শুধু শুধু দাঁড়িয়ে থেকে ভিড় জমিয়ে লাভ নেই, কারণ কি ঘরের মধ্যেই হচ্ছে, যেখানে বসে অনুষ্ঠান হয়েছিল মানে কেক কাটিং হয়েছিলো ওখানেই। তো তারপরে দেখো ওদের বাড়িটা তো অনেকবার দেখিয়েছি, অনেক মানে সুন্দর বাড়ি করেছে ওরা। তো ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়ছি আমরা। আর এই দিকে পিছনের দিকে ছিল হচ্ছে ওদের প্যান্ডেলটা।
তো বন্ধুরা অনেক খেয়েছি দেখো, খেয়ে একদম অনেক খেয়েছি, খেয়ে দিয়ে পুরো পেট একদম লোড হয়ে গেছে। বাবু এখানে দেখো কি খেয়ে বাটি রেখেছে এখানে।
তো বন্ধুরা প্রচুর খেয়েছি, খেয়ে অবস্থা খুবই খারাপ আছে। তবে যেহেতু রাতের বেলা আমি এত ভারী খাবার খাই না, কিন্তু খুব খেয়েছি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করব। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো থাকো। আর এত সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। Tata, good night.